আমি অনেক দিন যাবৎ ক্ষুধামন্দা এবং আমার শরীরে অসুস্থতা নিয়ে ভুগতেছিলাম, বিশেষ করে ক্ষুধামন্দা নিয়ে ভুগতেছিলাম। তো আমি জাকির স্যারের সাথে যখন আমি বিষয়টা নিয়ে আলোচনা করি, তো স্যার আমাকে বলছিলেন যে জি পিরিটন এই পাউডারটি খুবই উপকার এবং কাজে লাগবে। তো আমি সেই অনুপাতে আমি স্যারের কাছ থেকে এই পাউডারটি নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি এটা খাওয়ার পরে আমার মুখে রুচি আসা, নিজেকে একটু হেলদি মনে করা বা আমার পূর্বের রুচি ফিরে আসা বা আমার অনেক একটা উপকারে আসছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আপনি সন্তুষ্ট না?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক সন্তুষ্ট।
তো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের পেজে ইতিমধ্যে শত শত রিভিউ চলে এসেছে যারা আমাদের এই জি পিরিটন পাউডারটা খেয়ে উপকার পেয়েছেন। অনেকে অনেক ধরনের প্রোডাক্ট খেয়ে প্রতারিত হয়েছেন, কিন্তু আমাদের এই প্রোডাক্টটা খেয়ে প্রতারিত হবেন না, তবে বুঝে খেতে হবে। এই প্রোডাক্টটা তিনটা খেতে হয় সর্বনিম্ন। যদি আপনার স্বাস্থ্যটাকে স্থায়ীভাবে রাখতে চান এবং স্মার্ট হতে চান, তারা এই প্রোডাক্টটা তিনটা খাবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1050 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা। আমাদেরকে ডেলিভারি চার্জ আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বার আমাদের যারা এই মডারেটর আছে দিয়ে দিবে। আপনার পেজে যখন আপনারা অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আপনাদেরকে একটা বিকাশ নাম্বার দিবে, সেখানে শুধু 100 টাকা আগে দিবেন, আর হাতে পাওয়ার পরে আপনি এটা 1050 টাকা দিবেন।